থাক থাক, হয়েছে খালা।
গাড়ি তুলে করে মরতাম।
কেরা কয়? ছেলে কয়?
বিষ খাইয়া মরতাম।
খালা, ভালো আছেন?
ভালো আছি।
বাড়ি কই?
বাড়ি তেল্লাপাড়া।
আচ্ছা আচ্ছা, কই গেছিলেন?
নোয়াপাড়া গেছিলাম, সাপ বাড়ি।
হ্যাঁ?
সাপ বাড়ি।
কে? নোয়াপাড়া কে?
ভিক্ষা করি।
ভিক্ষা করেন? আচ্ছা আচ্ছা, নাকি রোজা আছেন তো?
রোজা আছি, আল্লাহর কসম।
আল্লাহর কসম কওয়া লাগবো না, রোজা আছেন এটাই তো, আল্লাহর কসম কওয়া লাগবো না, বুঝছেন? কসম করা যায় না। কি ইফতারি লাগবো?
আপনারা দয়া দয়া দেন।
হ্যাঁ।
সে হইলে নেবো।
না, আমরা যদি নেন আমি তো দিব ইনশাল্লাহ।
বাজান নেই, দয়া দিলে দিলে নেবো।
কি কি লাগবো ইফতারি? কি কি লাগবো? কি কি নিবেন?
আপনি যেটা দেন।
যেটা দেই, আমরা যা লাগবো আমি সেটাই দিব, বুঝেন নাই?
আচ্ছা বাবা।
বাড়িতে কে কে আছে? ছেলে নাই? ছেলে মেয়ে নেই?
বাজানি কথা কইন না।
কে, কি হয়েছে?
বাজানি কথা কইন না আমারে।
বলেন খালা, কান্দেন না, কি হয়েছে?
আমারে দেখতে পারে না।
কে, কি এর জন্য দেখতে পারে না? কান্দেন না, কান্দা যাবো না। ছেলে কি ভাত কাপড় দেয় না? দেখতেই পারে না?
ও গাড়ি তুলে করে মরতাম।
কেরা কয়? ছেলে কয়?
ও বিষ খাইয়া মরতাম।
হ্যাঁ।
আর বৌমা শাদি করতে।
হ্যাঁ।
বাজান, আমার শাদি করবার সময় আসেনি।
ঠিক আছে, সমস্যা নেই, আপনার যা কিছু লাগে আমি কিনে দিতেছি, বুঝছেন?
ওই রোজাটার মাঝে কিতা খামো? সরমাইয়া তেল্লাপাড়াতে বাইরেছি না, সরমাইয়া মাথা বাইরেছি।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রিয় দর্শক, ছেলে থাকতে আজকে সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, সে কান্দতাছে রাস্তায়, অথচ ছেলেরা তাকে দেখে না। খালা, কান্দেন না, আমরা যা লাগে আমি দিতাছি, বুঝছেন? শুনেন, এদিকে আইন, আমি দিতাছি কিনে। উঠেন, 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 কান্দেন না।
কইলে মাথা ঘুরছে।
তে আপনারা দেখেন কি অবস্থা, ছেলে ভাত দেয় না, কাপড় দেয় না, কোনো খবর না নেওয়ার কারণে যে রাস্তায় বের হয়েছে। কোনোদিন রাস্তায় বের হন নাই, আজকে কিন্তু প্রথম। এই রোজার মধ্যে দেখেন প্রথম বের হয়েছে। এই রোজার কারণে এখনকার যেহেতু রোজা থাকে, চলতে পারে না। হ্যাঁ, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। কোন?
ওই রোজা তো থাকতাম।
হ্যাঁ।
আমি না খাই রোজা রাখতাম। বৌমা ই করো খা, বৌমা ই করো খা।
হ্যাঁ।
আমারে খনা বলে মা খাওয়াইয়া।
মানে
আমি আর কিতা কইতাম?
থাক, থাক, হয়েছে, খালা। তবে আমরা যারা আছি আসলেই আমরা ছেলে মেয়ে মানুষ করি সুখের জন্য, ভালোর জন্য। তবে আমরা অনেকেই ছেলে মেয়ে যে কি জন্য আসলে মানুষ করি আমরা নিজেও বুঝি না। ছেলে মেয়ে দেখেন কি অবস্থা, ছেলে মেয়ে থেকেও আজ এই আমার বৃদ্ধ মায়ের মতো বয়স, আমার মায়ের চেয়ে বেশি বয়স, তাকে ভাত কাপড় না দেয়, তাকে ফালায় রাখছে।
তে সবাই আপনারা একটু ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, দেখেন কি অবস্থা। তো চলেন খালা, আপনাকে আমি <clears throat> বাজার সাথে করে দিই, ইফতারি কিনে দিই, যান। ইফতারি না কিনবে দোকানে যাই, আপনি যা কিছু লাগে। আচ্ছা, ব্যাগ থাক, ব্যাগ থাক, যান। যা কিছু লাগে আমি দিতাছি, যান। মানে খালা, এখানে কি কি নিবেন? ইফতারি বহুত আছে, কোনটা কোনটা নিবেন?
বাজান, মনে যেটা ধরে এটা দেন বাজান।
হ্যাঁ। না, আমার মনে মানে কি, আমরা যা আছে আপনি সব নেন, সমস্যা নেই আমার।
আপনার মনে যা ধরে।
আর দেন, সব দেন, দিয়ে দেন, দিয়ে দেন, সবগুলো দিয়ে দেন। দেখেন এই বৃদ্ধ, কারণ আমার মায়ের বয়সী, মায়ের চাও বয়স বেশি, সে বলতেছে অনেক কষ্ট করে। খালা কান্দেন না, আমরা যা যা লাগতেছে আমি সব দিতাছি, বুঝছেন? যদি এর পরবর্তীতে আপনি আরো কোনো সমস্যা পড়েন, এখানে যে দোকানে গেলে হবো, ওই যে কাউসারের দোকান আছে, ওখানে যা বললেন, আমার কথা বলেন, যদি কিছু লাগে আপনি এসে বলেন, আমি দিয়ে দেবো। বুঝছেন কি করছি? আপনি আজকে ইফতারি নিয়ে যান, পরবর্তীতে আপনি এসে আমারে বলেন, আমি আপনার বাজার সাথে করে দেবো। আপনার কি কি লাগবো এই রমজানের বাজার আমি করে দেবো, বুঝছেন? এখন ইফতারি নিয়ে বাসায় চলে যাবেন, বাসায় যাইতে পারবেন তো? আর না, 1 ঘন্টা সময় আছে, সমস্যা নেই। দেন, সবগুলো দিয়ে দেন। দাও, খালারে দাও। নিছেন খালা? খুশি আছেন তো? হ্যাঁ, তে যান, ঠিক আছে, হ্যাঁ?
আল্লাহ তোমারে শান্তি করো।
আচ্ছা, ঠিক আছে, দোয়া করেন ইনশাল্লাহ।
আল্লাহ, আল্লাহ তোমার।
তে আমি কি কইছি শুনছেন? যদি কোনো সমস্যা হয়, আমরা লাগে বাজার, আপনি আসি ওই যে দোকানে বলবেন, আমরা ফোন দেবো, সমস্যা নেই। তে যান, হ্যাঁ, তে ভালো থাকেন। আচ্ছা, সালামু আলাইকুম।